আসসালামু আলাইকুম সুপ্রিয় জামালগঞ্জবাসী, আপনারা দেখছেন আমি আছি জামালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত আছি। এখানে দেখছেন প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক অনেক মানুষ সেবা নেওয়ার জন্য আসছে, কিন্তু দুঃখের সাথে আমি জানাচ্ছি যে এখানে কোনো এমবিবিএস ডক্টর কোনো কেবিনে নাই। এটা আজকের জন্যই শুধু না, কখনোই কোনো এমবিবিএস ডাক্তারকে কোনো কেবিনে পাওয়া যায় না। আসুন আপনাদেরকে দেখিয়ে আনি। এই হচ্ছে কি একটি কেবিন এমবিবিএস ডক্টরের। এখানে অনেক অনেক রুগী দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো ডাক্তার এখানে বিদ্যমান নেই। এখানে রয়েছে, যদিও কেউ থাকে তাহলে হচ্ছে কি ইন্টার্নি যারা বা ফার্মেসির অভিজ্ঞ যারা, তাদেরকে বসিয়ে তারা যেভাবে মনে হচ্ছে সেভাবে সেবা দিচ্ছে রুগীদেরকে। আসুন আপনাদেরকে আরেকটি চেম্বার দেখিয়ে আনি। এই যে দেখেন এখানে আরেকটি চেম্বার, একশো এগারো নম্বর কক্ষ, এখানেও কোনো ডাক্তার নাই, টোটালি দরজা বন্ধ রয়েছে। সময় এগারোটা থেকে একটা পর্যন্ত থাকার কথা, কিন্তু এখন পর্যন্ত কোনো ডক্টরের কোনো খবর নাই। আসুন আরেকটা চেম্বার দেখিয়ে আনি। এটা হচ্ছে গিয়ে ডক্টর আলমগীর হোসেন সাহেবের চেম্বার, কিন্তু এখানে অনেক রুগী রয়েছে, কিন্তু উনি বিদ্যমান নাই। ওনার জায়গায় ওনার পরিবর্তিতে আরেকজনকে বসিয়ে উনি সেবা দিচ্ছে। হ্যাঁ, তো এগুলো আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এই সকল বিষয় নিয়ে আমি জামালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ওনার সাথে কথা বলেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এরকম আর হবে না, এখন থেকে সবসময় এমবিবিএস ডক্টর পাওয়া যাবে। তো আমরাও আশাবাদী যেন ওনার কথা সবসময় প্রতিফলন থাকে। আমরা এটাকে বারবার পর্যবেক্ষণ করব যে আসলেই এখন থেকে সবসময় ডক্টর পাওয়া যায় কিনা। আর হ্যাঁ, সবার উদ্দেশ্যে আরও একটি কথা, আমরা যারা যারা জামালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের আশপাশের এলাকার স্থানীয় মানুষ আছি, আমাদের প্রত্যেকেরই উচিত যার যার জায়গা থেকে সচেতন হওয়া। কারণ আমাদের একটু সচেতনতাই আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সটাকে একটি ভালো এবং উন্নত স্বাস্থ্য কমপ্লেক্সে পরিণত করতে পারবো আমরা। তাই যার যার জায়গা থেকে নিজের দায়িত্বটা পালন করলেই হবে ইনশাআল্লাহ।